আজ আমরা জানব পটুয়াখালীর দক্ষিণের এক ঐতিহাসিক জনপদ কলাপাড়া নিয়ে। সমুদ্রের কোল ঘেঁষে গড়া এই এলাকা শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, ইতিহাসে অত্যন্ত সমৃদ্ধ। কলাপাড়া উপজেলার ইতিহাস বহু পুরনো। এক সময় এই অঞ্চল ছিল বৃহত্তর চন্দ্রদ্বীপ রাজ্যের অন্তর্ভুক্ত। ইতিহাসবিদদের মতে আরব ও ফার্সি নাবিকেরা বঙ্গোপসাগরে পাড়ি দিয়ে এই অঞ্চলেই প্রথম এসে পৌঁছাতেন। তাদের মাধ্যমেই ইসলাম ধর্মের প্রচার শুরু হয় কলাপাড়া ও আশেপাশের এলাকায়। কলাপাড়ায় রয়েছে অনেক পুরাতন মসজিদ ও জমিদার বাড়ি, যেগুলো এখনো ঐতিহ্যের সাক্ষ্য বহন করেছে। বিশেষ করে চাকামইয়া জমিদার বাড়ি এবং চাপলি মসজিদের স্থাপত্য অনেক ইতিহাস প্রেমিকদের আগ্রহের কেন্দ্র। আধুনিক ইতিহাসের কলাপাড়া নতুন পরিচিতি পেয়েছে পায়রা সমুদ্র বন্দরের মাধ্যমে। এটি বাংলাদেশের অন্যতম বৃহৎ সমুদ্র বন্দর হিসাবে গড়ে উঠেছে, যা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর কলাপাড়ায় সবচেয়ে বড় গর্ব Kuakata. এটি বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত, যেখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দুটিই দেখা যায়। Kuakata শুধু পর্যটনের স্থান নয়, এটি রাখাইন ও অন্যান্য উপকূলীয় জনগোষ্ঠীর ইতিহাসও ধারণ করে। কলাপাড়া একটি ইতিহাস, একটি ঐতিহ্য, একটি সম্ভাবনার নাম। এখানকার প্রতিটি ইট, পাথর, নদী, নালা, মানুষ সবাই বয়ে চলেছে এক অসাধারণ গল্পে।